দারুণ টেস্টি। ওই এই নাও, আগের দিন আলু বিরিয়ানি করেছিলে, আজকে চিকেন বিরিয়ানি করবে। চিকেনটা রেখে দাও তাহলে।
ও,
চিকেনটা নাও।
চিকেন এনেছো? চিকেন বিরিয়ানি খাবে?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি করো আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধুয়ে দাও মাংসটা বাইরে, আমি রান্নাটা করে নিই।
ঠিক আছে, আমি ধুয়ে দিচ্ছি।
রাত্রেবেলা করবো তাহলে, এখন সকালবেলা তো নিয়ে এসে রাখবে চিকেনটা, এখন ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ, রাতেই করো। ঠিক আছে।
ঠিক আছে।
এই যে দেখুন, মা বললো যে চিকেনটা আমাকে দে, আমি বাইরে বসে বসে ধুয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, চিকেনের পিসগুলো কিন্তু 100 গ্রাম ওজনের করে কাটানো আছে। 100 গ্রামের বেশি হবে তাও কম হবে না। আর এখন মা ভালো করে ধুয়ে দিচ্ছে চিকেনের পিসগুলোকে। আর ততক্ষণে আমি রান্নাটা শেষ করে নিই। তারপর বিরিয়ানির জন্য টুকটাক জোগাড়গুলো রেডি করে রাখবো। বিরিয়ানি রাত্রেই হবে, কিন্তু দিনের বেলা থেকেই কিন্তু সমস্ত মশলাপাতিগুলো রেডি করে রাখতে হয়। তো দেখুন, এখানে আমি বিরিয়ানি বানানোর জন্য যে গুঁড়ো মশলাটা লাগে সেই গুঁড়ো মশলাটা বানিয়ে নেব। এখানে জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, দারচিনি, স্টার আনিস আর গোলমরিচ গোটা গরম মশলাগুলো নিয়েছি। এগুলো কম আছে, একটু হালকা করে ড্রাই রোস্ট করে নিই, ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। তো আমি যে পরিমাণ মশলা বানাচ্ছি এতে করে কিন্তু আমার পুরোটা লাগবে না বিরিয়ানির জন্য, কিছুটা রেখে দেবো। গরম মশলার পরিবর্তে কিন্তু আমি অনেক সময় এই মশলাটা ব্যবহার করে নিই। তো এই যে দেখুন, বিরিয়ানির জন্য গুঁড়ো মশলা আমাদের রেডি হয়ে গেছে, একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। আর সকালের দিকে কিন্তু আমি মশলাগুলো করে নিচ্ছি। এরপর দেখুন সন্ধ্যাবেলায় চলে এসেছি বিরিয়ানিটা বানানোর জন্য। মা তো সকালবেলা চিকেনটা ধুয়ে রেখেছিল, আর এতটা চিকেন দিয়ে কিন্তু আমার বিরিয়ানি বানানোর জন্য এতটা চিকেন লাগবে না, তো কয়েকটা টুকরো রেখে দেবো, পরে রান্না করে নেব। তো একটা থালার মধ্যে নিয়ে নিলাম যে কটা চিকেন আমার লাগবে। এরপর কিন্তু চিকেনগুলোকে ধুয়ে রেখেছিল মা, তাও আমি কিন্তু আর একবার ধুয়ে নেবো। তার আগে চিকেনগুলোকে যে চাকু দিয়ে কাট দিয়ে নিয়েছি, যাতে করে নুন মশলা সমস্ত কিছু চিকেনের মধ্যে মানে ভেতর অবধি চলে যেতে পারে। এরপর চাকু দিয়ে প্রতিটা চিকেনের টুকরোর মধ্যে এভাবে করে কাট দিয়ে নেব। তারপর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই যে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা লবণ। এইভাবে লবণ আর লেবুর রস দিয়ে যদি চিকেনটা কিছুক্ষণ মেখে রাখা হয় তাহলে কিন্তু চিকেনটা খুব সফট হয়, রান্না হওয়ার পর কিন্তু চিকেনটা খেতে খুব ভালো লাগে। তো এই যে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যেদিন বিরিয়ানি রান্না করি সেদিন কিন্তু সকাল থেকেই টুকটাক আয়োজনগুলো রেডি করে রাখতে হয়। এই বিরিয়ানি মশলা, তারপর আদা রসুন বাটা, এগুলো যদি দিনের বেলা থেকে একটু বানিয়ে রাখি তাহলে রাত্রেবেলা তাড়াহুড়ো হয় না রান্নাটা করতে। তো এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম লবণ আর লেবুর রস দিয়ে। এরপর কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিলাম তার মধ্যে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব, ঠিক যেমন বেরেস্তা ভাজি ঠিক বেরেস্তার মতো করেই কিন্তু পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু বেরেস্তাটাকে তোলার দরকার নেই, পেঁয়াজ তখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। আর আপনারা যদি একটু সাজাতে চান তাহলে একটুখানি বেরেস্তা এই সময় তুলে রাখতে পারেন, তবে আমি আর তুললাম না। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি একটু বেশি করে 2 চামচ মতো দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি দিয়েছি হলুদ। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির কালারটা সুন্দর আসবে। আর এই যে এখানে আমি আলু দু আধখানা করে কেটে রেখেছিলাম, আর আলুর মধ্যে একটুখানি চাকু দিয়ে কাটও দিয়ে রেখেছিলাম। এরপর আলুগুলোকে এই পেঁয়াজের জলের মধ্যে সেদ্ধ করে নিলাম। আলুগুলোকেও 80% মতো সেদ্ধ করে নিতে হবে। এরপর দেখুন আলুগুলো কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে, আর বাকি 20% বিরিয়ানিতে যখন দমে বসাবো তখন বাকি 20% সেদ্ধ হয়ে যাবে। এখন আলুগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এই যে এখন ওই আলু সেদ্ধ করা জলের মধ্যে এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর মশলাটাকে দিয়ে দিলাম, আর তার সাথে আর একটু লবণ দিয়ে দিলাম। এই মশলার মধ্যে লবণ আছে, চিকেনেও লবণ মাখানো আছে, তো সেই বুঝে আর একটুখানি লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এখন চিকেনের টুকরোগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আর এই পদ্ধতিতে একবার বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ হয়। এরপর কিন্তু চিকেনটাকে কম আঁচে রান্না করতে হবে, আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করলে কিন্তু হবে না, কম আঁচে আস্তে ধীরে রান্না করতে হবে যাতে ভেতর পর্যন্ত সুন্দরভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখুন কিছুক্ষণ পর কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। আর এইভাবে চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো তাড়াহুড়ো করে কিন্তু এই রান্নাগুলো হয় না, হাতে সময় নিয়ে আস্তে ধীরে এই রান্নাগুলো করলে কিন্তু তবেই খেতে বেশি ভালো হবে। তো একটু উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে কিন্তু কম আঁচে আঁচে রান্না করে নেব, তাতে করে জলটাও শুকাবে না আর চিকেনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন চিকেনও কিন্তু আমাদের ওই 80% মতো রান্না করে নিতে হবে। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দেবো। ভাতের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা খুব বেশি দিলাম না, ভাতের খাওয়ার সময় মুখে পড়লে আবার ভালো লাগে না, তাই অল্প কটা দিয়েছি। আর লবণটা এমনভাবে দিতে হবে যে জলটা যেন লবণাক্ত হয়ে যায়, সমুদ্রের জলের মধ্যে সেইভাবেই কিন্তু লবণটা দিতে হবে। আর এতক্ষণ তো আমি একা একাই ভিডিও করছিলাম ফোনটা নিয়ে একা একাই, তো এখন কিন্তু আমার ক্যামেরাম্যান চলে এসেছে, তো ওকে বললাম একটু ফোনটা ভিডিওটা একটু তুলে দাও। তো এদিকে এই যে জলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে বিরিয়ানির চালটাকে আমি ধুয়ে ভালো করে ধুয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন হাই ফ্লেমে ভাতটাকে বানিয়ে নিচ্ছি। এদিকে চিকেনটা তো আমাদের রান্না হয়ে গেছে। চিকেনটা রান্না হওয়ার পরই কিন্তু ভাতটা বসাতে হবে, কারণ ভাত হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ছেঁকে তুলে নিয়ে একদম দমে বসিয়ে দিতে হবে। ভাতটা রান্না করে কিন্তু 1 মিনিটও রাখা যাবে না, সাথে সাথেই দমে বসিয়ে দিতে হবে। তো এই যে যে পাত্রে বিরিয়ানিটা দমে দেবো সেই পাত্রে চিকেনটা ঢেলে নিয়েছি। আর চিকেনের এই যে তেলটা একটু তুলে নিলাম। এই বিরিয়ানিটা যখন দমে বসাবো তখন ভাতের উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে। তো অল্প একটু তেল নিয়ে নিলাম যাতে কালারটা সুন্দর আসে, কারণ বিরিয়ানি রান্না করার জন্য আমি কিন্তু কোনো ফুড কালার দেবো না। এই দিয়েছি যা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই যে যে বিরিয়ানি গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম 1.5 চামচ মতো। এখনও কিন্তু অনেকটা মশলা রয়েছে, তো আমি অন্য রান্নায় সেটা ব্যবহার করে নেব।
তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, আর দিয়ে দেবো 2-3 ফোঁটা মতো মিঠা আতর। মিঠা আতরের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু আর খাবারটাই খাওয়া যাবে না, আতরের গন্ধটা কিন্তু খুব বেশি ভালো লাগে না, একদম অল্প করে দিতে হবে। তো দিয়ে দিলাম সামান্য ওই 2-3 ফোঁটা মতো মিঠা আতর। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটাকে আমি আগে থেকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম দুধ। আর এখানে দেবো টক দই। এই যে এখানে কিছুটা টক দই, 100 গ্রাম মতো টক দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু টক দইটা এভাবে দিয়ে দিলাম। আর এই যে এখন দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। লিকুইড দুধ জাল করে করে ঘন করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলে সেটা তো খোয়া ক্ষীর বাড়িতেই তৈরি হয়ে যায়, আমরা সবাই জানি। আর এই খোয়া ক্ষীরের মধ্যে চিনি দিইনি, চিনি ছাড়া এভাবে খোয়া ক্ষীর বানিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। আর সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো সুন্দর করে চারিদিকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। তো বিরিয়ানি দমে বসানোর জন্য বাটিটা তো রেডি হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা 75% রান্না করে নিয়েছি। আর ভাতটা রান্না হওয়ার সাথে সাথে এভাবে ছেঁকে তুলে নিয়ে সরাসরি বিরিয়ানির বাটির মধ্যে দিয়ে দেবো। আর গ্যাস কিন্তু এখনও অন করিনি, সম্পূর্ণ ভাতটা দিয়ে তারপরেই গ্যাসটাকে অন করব। তো এই যে সম্পূর্ণ ভাতটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে বাটির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সম্পূর্ণ ভাতের ওপর দিয়ে এভাবে করে ছড়িয়ে দিলাম। আর যে তেলটা তুলে রেখেছিলাম গ্রেভি থেকে সেই তেলটাকেও দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আঁচে 20 মিনিটের জন্য দম দিয়ে নেব। গ্রেভিটা যেহেতু একটু কম আছে ওই জন্য 20 মিনিটের জন্য দম দিচ্ছি। গ্রেভি যদি বেশি থাকতো তাহলে আধ ঘন্টার জন্য একদম কম আঁচে দম দিয়ে নিতে হতো। আর গ্যাসের আঁচটা যেহেতু কম আর বাটিটা দেখুন অনেকটা বড়, তাই কিছুক্ষণ পরপর কিন্তু বাটিটাকে চারিদিকে ঘুরিয়ে দেবো যাতে বিরিয়ানিটা চারিদিক থেকে সুন্দরভাবে দমে দেওয়া হয়ে যায়। আর এরপর 20 মিনিট পর গ্যাস বন্ধ করে দেব। তারপর 10 মিনিট এইভাবে গ্যাস বন্ধ করে রেখে দেবো। তারপর 10 মিনিট পর বিরিয়ানি সার্ভ করব।
রান্না হয়ে গেল, খাবার রেডি?
একদম।
তাহলে দিয়ে দাও।
চলো দেখাই আগে কী কী রান্না হয়েছে আজকে। এই যে দেখো, এখানে রয়েছে ধনে পাতার চাটনি আর রয়েছে রায়তা, আর এখানে একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আবারও বলছি, আপনারা বলেন শসা পেঁয়াজ শসা আছে না খেতে, কিন্তু আজকে একটু খাবো সেই জন্য কেটে নিয়েছি। গরম একেবারে। এই যে ঘিটা গরম করে রেখেছিলাম, ঘিটা এখন ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে।
মানে ঘিটা এই বিরিয়ানির দমে দেওয়ার সময় বিরিয়ানির বাটির উপরে বসিয়ে দিয়েছিলাম, ঘিটা জমেছিল তো, তাহলে এই গরমে ঘিটা গলে গেছে। সামনে নিয়ে এসো, কালারটা ভালো আসছে,
দারুণ কালার এসছে,
গন্ধটা দেখেছো?
দারুণ গন্ধ এসছে।
একটু ঝাঁকিয়ে নিই বুঝলে,
আহ,
কেমন এসছে?
গন্ধতেই তো হাফ পেট ভরে গেল।
হ্যাঁ, দারুণ গন্ধ এসছে। আটা দিয়ে সিল করে দিলে ভালো হয়, ভাপগুলো বেরোচ্ছিলো আর চারিদিকে গন্ধগুলো বেরিয়েই যাচ্ছিলো, কিন্তু আমি আটা দিয়ে সিল করি না, এমনি বানাই, অত কে খাটে, কিন্তু ওটাই নিয়ম।
এমনিতেও ভালো হয়, এমনিতেও খেতে ভালোই হয়।
চলো আগে ওপর থেকে একটু রাইস তুলে নিই। মিঠি পড়ছে, ওকে ডেকে দেবে তো, ডাকবে তো একবার।
ঠিক আছে,
দাঁড়াও, চিকেনগুলো বের করার সমস্যা। এই যে চিকেনগুলো তো তলায় ফেলেছে, সব বের করা মুশকিল, আর একদম গরম গরম। এটা মিঠিকে দিই, ওটাও খেতে পারবে না, একটু কাঁটা আছে। ঠিক আছে, এটা তোমাকে দিলাম।
ঠিক আছে।
একদম গরম বিরিয়ানি গন্ধেই খিদে পেয়ে যাচ্ছে। আচ্ছা চলো, অতটা খাবে না, আবার তুলতে পারে এসে। এই যে গোল গোল করে একটু শসা কেটে নিয়েছি, শসা পেঁয়াজ, এই যে ধনে পাতার চাটনি, আর এখানে রয়েছে রায়তা। এই রায়তাটা মিঠির জন্যই বানিয়েছি, ও রায়তা খেতে ভালোবাসে, ওর জন্যই বানালাম। কিন্তু রাত্রেবেলা দই খাওয়া ঠিক না, না?
একদিন খেলে কিছু হবে না,
কেমন লাগছে প্লেটটা?
সুন্দর লাগছে।
চলো বসে পড়ো, গরম গরম তোমাদেরকে দিয়ে তারপর আমিও বসে পড়বো। বিরিয়ানি নিয়ে বেশিক্ষণ বসে থাকা যায় না। খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে দেখি।
খুব গরম না চিকেনটা, আলুটা ভাঙো তো দেখি, গরম যদিও খুব নরম হয়েছে, গরম ছেড়ে দাও, ভাঙতে হবে না।
দারুণ।
চিকেনটা দেখি, একদম নরম তুলতুলে না, খেয়ে দেখো। ও রায়তা স্যালাড এগুলো তুলে তুলে নেবে যখন যখন লাগবে, আর দিলাম না বাটিতে।
ঠিক আছে।
ঠিক আছে, টেস্ট
দারুণ টেস্ট হয়েছে,
তাই
সুন্দর টেস্ট হয়েছে। টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে।
আবার পরে দেখা হবে। ঠিক আছে, চলো তুমি রায়তা আর চাটনি নাও, চাটনি নিয়ে নাও, স্যালাড এগুলো নাও,
নিয়েছি।
তুলে তুলে নিয়ে নাও, আর দিলাম না। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানি সামনে রেখে তার বেশিক্ষণ অপেক্ষা করা যায় না, ঠান্ডা হয়ে যাবে। এখন এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।